আসসালামু আলাইকুম। সারা নেট দুনিয়ায় ভাইরাল যেই চাচা, ইতিমধ্যেই সারা বাংলাদেশ, সারা পৃথিবী, প্রবাসী ভাই সহ বাংলাদেশের মানুষ ওনাকে নিয়ে হই হুল্লোড়। কি হইল রে বাবা, আইসা দেখি চাচার ভিতরে এত বেশি প্রতিভা, উনি সর্বদিকেই একদম এক্সপার্ট একটা মানুষ। তো সবাই যেহেতু গান নিয়ে ওনার সাথে ভিডিও এবং অনেক কন্টেন্ট তৈরি করেছে, আমি যেহেতু ইসলামিক কন্টেন্ট বানাই, আমি চাই ওনার মুখ থেকে আপনাদেরকে, উনাকে তো এখন বলবেন যে মিজান কাদরী কেন ওনার কাছে গেল, উনি তো গান গায় এরপরে বিভিন্ন কাজ করতেছে। আসলে আমি যেহেতু ইসলামিক কন্টেন্ট বানাই, আপনারা তো বলবেন সে দুনিয়ার সব কন্টেন্ট বানায়, ওনারে নিয়ে ভালো কিছু প্রচার করে না কেন। সো এই ক্ষেত্রে আমি চাই ওনাকে তো আপনারা অলরেডি দেখেই ফেলেছেন, আমার মাধ্যমে আপনারা ওনার ভালো কিছু দেখেন, এটার জন্য মূলত আসা। চাচা একটা গজল গাইবেন।
ও মদিনার মাটি রে, তুই দে বড় কাটি রে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে।
আহ
ওই মাটি তো মাটি না রে, শুনো তার পরিচয়, মাটি পাগল হইয়া তাকে রে নবীজির কারণে রে।
আহ
ও মদিনার মাটি রে, তুই দে বড় খাটি রে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে।
আরেকটা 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 ইসলামিক গান বলেন।
গান না গজল।
যেহেতু আপনারা সবাই বলবেন যে মিজান কেন ওনার কাছে গেল,
জীবনে ওয়াজ মাগিন, ওয়াজ নিবেন, ওয়াজ
বলেন বলেন।
এই ওয়াজ ওয়াজ,
ওনা আপনারা নেন, আমার থেকে একটু ওয়াজের
হ্যাঁ ওয়াজ বলেন।
এই সাইড দিয়া।
আলোচনা একটা কথা নিন।
হ্যাঁ বলেন।
মানুষ তো ভাই দুনিয়ার পাগল, মরবো এটা তোর বুঝে না, রঙে রঙে।
ঠিক।
এ মুসলমান, এটা হলো অস্থায়ী জায়গা, এটা তোর থাকবার দুনিয়া না। কখন আমি ঘরে যাবো না যাবো জানি না, কোনো ফিরে যাইতে পারবো না। আল্লাহ যদি হুকুম করে আর তারে ধর রে, এক সেকেন্ডের টাইম দিত না। আর
নিচে গিয়ে তার বই নাকি মারি।
তুমি যাও, তোমারে আমি 20 কোটি টাকা দিব না, আমার সম্পদ দিব না। দিলে কয় না ও, আমি যে বেটার সারি করি তোমারে ছাড়তে পারবো না, তুমি যতই আমার লোভ দেখাইবাই তুইয়া যাইতাম না, এক সেকেন্ডের টাইম দিবে না, যাইবে গালইয়া।
ধন্যবাদ। আসলে সবাই তো আসলে গান অনেক কিছু প্রচার করে, আপনারা তো বলবেন যে ওনার কাছে কেন আসলাম, অলরেডি কিন্তু উনি সারা দুনিয়ায় ভাইরাল। আমি আসছি শুধুমাত্র আমাকে যে যারা ভালোবাসেন আপনাদেরকে তার ভালো কিছু দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করবেন, পাশে থাকবেন।